আসসালামু আলাইকুম। আপনাদের যাদের জিলাপির তাওয়া লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে স্টিলের জিলাপির তাওয়া আছে এবং আপনার ঢালাই লোহার যে তাওয়া ওইটাও আছে। যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে, না হলে আমাদের দোকানে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যাবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। আপনার কোনো প্রকার কস্টিং মস্টিং কিচ্ছু হবে না। আপনি কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। আমাদের নিজস্ব নাম্বারে ফোন দিবেন, যেটা লাস্টে 80 নাম্বার, 01608760480, এই নাম্বারটা শুধু ফোন দিবেন। আপনার সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমরা মালামাল পাঠিয়ে থাকি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যদি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, দরকার হয় আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল পাঠিয়ে থাকি। নতুন ও পুরাতন আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আসসালামু আলাইকুম।